অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। আজকের এই যে একটি স্লোগান, আমি মনে করি অত্যন্ত সময় উপযোগী একটি স্লোগানকে আমরা সামনে নিয়ে আমাদের এই মৎস্য সপ্তাহ আমরা কার্যক্রম শুরু করলাম। আমাদের এই স্লোগানকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের আজকে করণীয় কি, সেই বিষয়টি আমাদেরকে ভাবতে হবে। আমরা ছোটবেলায় দেখেছি, যখন আমরা স্কুলে পড়তাম তখন দেখেছি যে কখনো বৃষ্টি হলে বা কখনো যদি বন্যার ঢল আসতো, তখন দেখলাম যে আমাদের স্কুলের মাঠে বা যেখানে আমরা খেলাধুলা করেছি সেসব জায়গায় বিভিন্ন ধরনের মাছ চলে আসতো, বা ছোট ছোট যে ডোবা ছিল সেখানেও মাছ চলে আসতো। আজকে কিন্তু সেটি আমরা দেখতে পাই না। বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জের মতো জেলা এই প্রেক্ষাপটটা একদমই ভিন্ন। কারণ হচ্ছে এই জেলাটি আমরা একটি শিল্প ঘন একটি জেলা হিসাবে পরিচিত হয়েছে। যদিও এই জেলায় চারটি বড় বড় নদী ছিল, একটি নদী আসলে পুরোপুরি এখন সেখানে কোনো জীববৈচিত্র্য নেই, যেটি শীতলক্ষ্যা, সেটি আসলে পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। এছাড়া করে নিতে হবে, সেক্ষেত্রে আমাদের অবস্থানটা আমাদের শক্ত করতে হবে এবং প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আজকের সভায় আমি মৎস্য কর্মকর্তা মহোদয় যে আছেন, আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা যারা আছেন, আমি অনুরোধ করব আপনারা প্লিজ এই যে খাল, এই খালের মধ্যে একটা একটা নির্দিষ্ট অংশ আপনারা ঠিক করেন। এবং আমি জানি যে এই খালগুলোতে ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট গুলো আছে, কিন্তু যে খালগুলোতে শুধু যে খাল আমরা ওয়েস্ট গুলো সেগুলো আমরা অ্যাড্রেস করব। অবশ্যই আমরা গতকালকে মিটিংও সিদ্ধান্ত নিয়েছি যে এইভাবে আমরা যে খাল যে খালগুলো, এবার আপনারা জানেন যে এই এই খাল আবদ্ধতা এই শহরের জন্য দীর্ঘদিনের একটা সমস্যা ছিল। এ বিষয়ে আমরা সেখানে সরজমিনে গিয়েছি, কমিটি করেছি, কমিটির গত সপ্তাহে আবার কথা বলেছি যে বলেছি যে এটি হয়তো আপনারা স্যাররা যে অনুমোদন দিয়েছেন সেটি হয়তো আমার সাময়িক সমস্যার সমাধান হবে, বাট আমি এই সাময়িক সমস্যার সমাধান চাই না। আমরা চাই এখানে এই খালগুলোকে ড্রেজিং করে এই খালগুলোকে ঠিক পুরো পূর্বের অবস্থায় নিয়ে আসা। কিন্তু এই এটি যদি আমরা আনতে চাই তাহলে আমাদের সকলকেই, আমরা এখানে যারা আছি আমাদের সকল নাগরিককেই আমাদের দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা ধরেন পঁচিশশো ট্রাক ময়লা উঠিয়ে ফেললাম, এটি সমাধান নয়। এই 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 খালগুলোতে যদি আবার এই চল্লিশ লক্ষ মানুষ যদি আবার ময়লা ফেলে, তাহলে এই পঁচিশশো ট্রাক না, পঁচিশ হাজার ট্রাক ময়লা ফেলেও এটি সমস্যার সমাধান হবে না। আমরা ঠিক করে দিচ্ছি, আমরা ডাস্টবিন করার উদ্যোগ নিয়েছি। আমরা আমাদের উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আজকেই এর আগে আমরা অনেকগুলো মিটিং করেছি, আজকালকের মধ্যে আমরা জায়গা সিলেক্ট করে দেবো যেখানে ডাস্টবিনগুলো হবে, সেই ডাস্টবিনগুলোতে যে ময়লা ফেলার জন্য আমরা অনুরোধ করবো। আমরা ইতিমধ্যেই মানুষ যাতে ময়লা না ফেলে, নাগরিকরা যাতে সচেতন হয়, আমরা ব্যক্তিগতভাবে মসজিদে, প্রত্যেকটা মসজিদে শুক্রবার আমরা বলেছি, অ্যানাউন্স করেছি, আমরা লিফলেট বিতরণ করেছি এবং ওই যে সমস্ত স্থানে ময়লা ফেলে সেখানে আমরা নোটিশ টানিয়ে দিয়েছি যে না, এটা ফেলা যাবে না, এটা অপরাধ। আমরা প্রাথমিকভাবে তাদেরকে সতর্ক করছি এবং আমরা তাদেরকে ডাস্টবিন করে দেবো। এরপরও যদি যদি মানুষের দায়িত্বশীল আচরণ না হয়, সেক্ষেত্রে আমাদের আমাদের আইন প্রয়োগ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমরা সবাইকে সচেতন করতে চাই। আমরা আপনাদের মাধ্যমে, আপনারা, আমরা সবাই যদি সচেতন না হই তাহলে এই শহর, আমাদের শহর, আমরা।